বিটঘর ইউনিয়ন প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে ক্যান্সার আক্রান্ত রোগীকে আর্থিক সহায়তা প্রদান। ইকবাল হাসান পিন্টুর পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। নবীনগর উপজেলার বিটঘর ইউনিয়নের আর্তমানবতার সেবায় একে অপরের পাশে দাঁড়ানোর দীপ্ত শপথ নিয়ে একঝাঁক তরুণ প্রবাসীর হাত ধরে শুরু হয় বিটঘর ইউনিয়ন প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের যাত্রা। সেই মানসিকতা নিয়ে ইউনিয়নের মহেশপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা রবিউল্লাহ মিয়ার বড় ছেলে দানু মিয়ার স্ত্রী ক্যান্সার আক্রান্ত শিরিন আক্তারের পাশে দাঁড়িয়েছেন বিটঘর ইউনিয়ন প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশন। উল্লেখ্য, শিরিন আক্তার ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘদিন যাবৎ মুমূর্ষু অবস্থায় ঢাকায় একটি হসপিটালে চিকিৎসাধীন আছেন। এখন অর্থের অভাবে চিকিৎসা চালিয়ে যেতে বেগ পেতে হচ্ছে পরিবারের সদস্যদের। বৃহস্পতিবার বিকেলে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে সংক্ষিপ্ত আলোচনা সভার মধ্য দিয়ে বিটঘর ইউনিয়ন প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে সংগঠনের সমন্বয়কারী হাজী দেলোয়ার হোসেন বাবলু, উপদেষ্টা সদস্য আফাজ উদ্দিন, ইউনুস খান, ফুরকান উদ্দিনের মাধ্যমে অর্থ সংগ্রহ করে গুরুতর অসুস্থ শিরিন আক্তারের স্বামী দানু মিয়ার হাতে তারা নগদ পঞ্চাশ হাজার টাকা তুলে দেন। এ সময় বক্তারা বলেন,
আমরা আজকে যেখানে আসছি একটা আত্মমানবতার সেবায়, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজকে মহেশপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা মরহুম রবিউল কাকার ছেলে দানু ভাইয়ের ওয়াইফ, ওনা ক্যান্সার আক্রান্ত, ওনার পাশে দাঁড়ানোর জন্য প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে সামান্য অনুদান নিয়ে আমরা আসছি।
অনুদানটা দিচ্ছে বা দান দক্ষিণা করছে, তাদেরকে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাইলাম।
তো আমাদের সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী গ্রুপে আলোচনা করে আমরা অর্থ দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি।
আমাদের সামান্য একটু সহযোগিতা নিয়ে ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
স্ত্রীর যে অসুস্থতা আছে তার জন্য আল্লাহ সুস্থতা দান করে এবং তারা যেই অনুদান দিয়েছে তারা এই চিকিৎসার দ্বারা আল্লাহ তাআলা যেন এই রুগীকে রহমত করে ভালো করে যার স্ত্রী তার কাছে ফিরিয়ে দেয়, তার সন্তানদের কাছে ফিরিয়ে দেয়। ধন্যবাদ জানাই তাদের যে কাজ করতেছে, এটা পুরা হবে না। আমি আমার ইউনিটের পক্ষে তাদেরকে আমরা তারা যেন এইভাবে কাজ করে যে কাজ করছে, আমি আরো কয়েকটা অনুষ্ঠানের মাঝে উপস্থিত ছিলাম, তারা যেভাবে গরিবের পাশে মানবতার পাশে দাঁড়াইয়া তারা যে মানুষের এই সেবায় নিয়োজিত, তারা যেই কাজ করতেছে, আমরা ইউনিয়ন পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
তাছাড়াও সবাই বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংগঠনের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগ অব্যাহত রাখতে ও ইউনিয়নবাসীর জীবনমান উন্নয়ন করতে বিটঘর ইউনিয়ন প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশন অগ্রণী ভূমিকা রাখতে সক্ষম হবে বলে জানান এই সংগঠনের নেতৃবৃন্দ।